এটা কিন্তু লিভারের জন্য ভীষণ ভালো, যাদের ফ্যাটি লিভার তাদের জন্য ভীষণ ভালো, কিডনির জন্য ভালো, থাইরয়েডের জন্য তো এটা হচ্ছে রামবান যাকে বলে।
হালকা হলেও এখনও কিন্তু ঠান্ডাটা বেশ আছে, ওই জন্য সকালটা বেশ একটা শান্ত স্নিগ্ধ লাগে। কিন্তু আর কটা দিন পরেই এই সকাল ছটার সময়তেও সে একটা ঝাঁঝালো রোদ থাকবে, একটা বিরক্তিকর ভাব থাকবে, তখন আর বলতে পারবো না সুন্দর একটা সকালের অনেক শুভেচ্ছা, তখন আর সকালটা সুন্দর লাগবে না। সেই সকাল ছটা থেকেই সূর্যিমামা তার রাগ তেজ দেখাতে থাকবে আমাদের ওপর, আর সেটা আমাদের মুখ বুজে সহ্য করতে হবে। এই এখন কটা দিন ঠান্ডা আছে, একদম মন ভরে প্রাণ ভরে উপভোগ করে নিচ্ছি, কারণ আমার মতো যাদের মাইগ্রেন আছে তাদের জন্য তো হচ্ছে শীতকালটা বেস্ট, সর্বশ্রেষ্ঠ। গরমকাল এলেই তো ব্যাস পদে পদে মানে মাথা নিয়ে দুশ্চিন্তায় থাকতে হবে, মানে একটু তাপ লেগে গেলে মাথা ব্যথা হবে, একটু কোনো গন্ধ লেগে গেলে মাথা ব্যথা হবে। মাথা ব্যথার কিন্তু কোনো কারণ খুঁজতে লাগে না, অটোমেটিক মানে চুন থেকে পান খসলেই মাথা যন্ত্রণা ফেটে আমরা মরে যাই। এখন যে কটা দিন ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, তখন বে এখন কটা দিন মানে খুব আনন্দ করে কিন্তু সকাল মানে সারাটা দিন কাটাই, আর ভয়ে ভয়ে থাকতে হয় না যে আজকে মাথা ব্যথা হবে কি না হবে। তো যাই হোক চলো, আর নতুন একটা দিন শুরু করলাম, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত।
গুড মর্নিং, আর একটা নতুন সকালে সবাইকে অনেক শুভেচ্ছা, আর নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত।
হুম
রান্নাবাড়ি অনেকটা এগিয়ে গেছে, আর এখন হচ্ছে টিফিনের ব্যবস্থা করবো।
হুম হুম
আজকে টিফিনে গোলা রুটি করবো, রুটি খেতে ইচ্ছা করছে না। তো কী রান্না হচ্ছে তোমাদের দেখাই। শাক ভাজা, সিম দিয়ে, গোটা গোটা সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে হালকা পাতলা ঝোল,
কাটা নেই,
কাটা পোনা মাছ দিয়ে। ভালোই গন্ধ বেরিয়ে গেছে মাছের ঝোলটায়।
ঠিক আছে। হুম,
একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
এই চারটা তোমার পাতা
হুম
ভেজে নিচ্ছি, অনেক না ওরা।
হুম
হুম
দাঁড়ান, খুলে রাখুন, এটা দিয়ে দিই ধনে পাতাটা।
হুম, দেখি এমা কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি, আর যতটা চিংড়ি মাছ আছে ভাবছি একটু মালাইকারি করে ফেলি।
হুম
হ্যাঁ, আমুল দুধ দিয়ে করি, আমুল দুধ দিয়ে করে ফেলি একটু। ওদিকে দাঁড়িয়ে না ধোঁয়া ধোঁয়া কুয়াশা আসছে, বাবা কাটা দিয়ে উঠছে। তাহলে এই বাড়িতে ঘুরবো, এই বাড়িতেই হলো। ফ্যান করে নেবো,
হুম হুম বড় বাটিতে গুলবো। তো গোলা রুটির জন্য দেখো চাল গুঁড়িয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, আর চালের গুঁড়োটাই বেশিরভাগ দিয়েছি, ময়দা অল্প দিয়েছি। ভিজিয়ে রাখি, দিয়ে বাদবাকি জিনিসপত্রগুলো সব কাটবো, মানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। চালের গুঁড়োটা একটু ভিজুক, পুরো ধোসার মতন লাগে জানো তো, চালের গুঁড়োটা বেশি করে দিই বলে।
গরম
জিরে দিচ্ছি, গোটা জিরে অল্প, পেঁয়াজ কুচি,
ধনকে পাতা,
কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা।
ওই নকল ধোসা আনবো,
হ্যাঁ
হটপটটা আনবো,
না হটপট লাগবে না, তেল তেল হয়ে যাবে হটপটে রাখলে।
পরে গলায় হলো ভাই।
আমার এই চাটুটা ননস্টিকের মতন একদম, এত ইজিলি উঠে যায় যে কোনো জিনিস ঠাকুরের কৃপায়। এই দেখেছো একদম পেছনটা ক্রিস্পি হয়েছে, ও হেভি হবে হেভি। চলো আমাদের গোলা রুটি হয়ে গেছে, এইটাতে মায়ের আর ভাইয়ের। নিন, নিয়ে বাইরে চলে যান, আপনি খান, খেতে খেতে ভাই চলে আসবে, ভাইয়ের জন্য একটা রেখে দেবেন। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আমি করতে করতে খেয়ে নেবো। আমিও একটা নিয়ে নিয়েছি বুঝলে, কারণ একটা বাকি আছে চাটুতে আছে, ওটা রেখে যেতে পারবো না। আমি এই যে নিয়ে নিয়েছি, খেতে খেতে করে নেবো। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা কাজে যায়নি, বাবা ঘরেই আছে, বাবা সেই সোমবার থেকে কাজে যাবে। দারুণ, চালের পরিমাণ বেশি দিয়েছিলাম তো, ধরো দু বাটি চালের গুঁড়ি দিয়েছিলাম, তো হাফ বাটি ময়দা দিয়েছিলাম, মানে একটা এক্সাম্পল দিলাম। হেভি লাগছে, আর শুধুটাই বেশি ভালো লাগছে গুড়ের থেকে। হুম দারুণ, গুড় দিয়ে অত ভালো লাগছে না, কারণ এর মধ্যে পেঁয়াজ ধনে পাতা আর আছে তো। হুম হেভি লাগছে, হেভি, কখনো ট্রাই করো। তবে চালের গুঁড়িটা মিহি হলে কেমন হবে জানি না, মিক্সার গ্রাইন্ডারে করে তো একটু দানা দানা মতো থাকে, মুখে পড়ে তো খুব ভালো লাগে। গুড় দিয়েও ভালো লাগছে, তবে শুধুটা বেশি ভালো লাগছে।
টিফিন খেয়ে পেট একেবারে ফুল হয়ে গেছে, মনে হচ্ছে না দুপুরবেলা আর কিছুই খেতে পারবো না। দাদুর বাগান থেকে দাদু দিয়ে গেল একদম টাটকা টাটকা ধনে পাতা। ধনে পাতার একটু চাটনি করব, কাঁচা রসুন কাঁচা লঙ্কা দিয়ে চাটনি করব। শাক ভাজা তো আছেই, আর মাছের ঝোল তোমাদের দেখালাম। এই হচ্ছে আজকে আজকের মেনু। উফ, এতটা খেয়েছি হাঁপিয়ে যাচ্ছি। ধনে পাতা গন্ধ কি সুন্দর, হেভি গন্ধ। ধনে পাতার চাটনি গরম গরম ভাত দিয়ে জমে যাবে। কয়েক কয়েক রসুন দিলাম, আমরা রসুন দিয়েই করি, সবাই হয়তো এই রসুনটা দেয় না, কিন্তু আমরা একটু রসুনটা দিই, হাতের জন্য উপকারী তো রসুন, কাঁচা রসুন খাওয়া ভালো। এই কাঁচা লঙ্কা, পাতা চাটনি রেডি। এর মধ্যে যাবে একদম কাঁচা সর্ষের তেল। আহ, গরম ভাতে কেমন লাগবে বলো বন্ধুরা, জিভে জল আসছে। এটা কিন্তু লিভারের জন্য ভীষণ ভালো, যাদের ফ্যাটি লিভার তাদের জন্য ভীষণ ভালো, তবে তেলটা দেওয়া যাবে না। ফ্যাটি লিভার যাদের তাদের জন্য ধনে পাতা ভীষণ ভালো, কিডনির জন্য ভালো, থাইরয়েডের জন্য তো এটা হচ্ছে রামবান যাকে বলে। যদি তোমরা এই এক চামচ প্রত্যেক দিন করে খেতে পারো ভাতের সঙ্গে, থাইরয়েডের জন্য একদম রামবান। একটু দেখি, হ্যাঁ কি ঝাল হয়েছে, গরম ভাত হেভি লাগবে। উফ, সেই লাগছে, মুখে স্বাদ ফিরে আসবে। হুম, একদম এয়ারটাইট ঢাকনা করে রেখে দিলাম, গরম ভাতে জাস্ট জমে যাবে এটা। ও দাদু, মুড়ির মধ্যে তরকারি দিয়ে দিলাম, এ নিয়ে চলে যাও করে বাইরে। ওই জল খাচ্ছ?
হুম,
কেন এই জল খাবে না? ঠিক আছে যাও। এরকম ধোঁয়া ওঠা ভাত কিন্তু আমাদের একমাত্র রবিবারেই কপালে জোটে, কিন্তু আজকেরও এরকম একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত কপালে জুটেছে। বাবা যে কাজে যায়নি, ভাই যাবে সেই তিনটে চারটের সময় কাজে, ওই জন্য একদম গরম গরম এই মাত্র জাস্ট ভাত হলো। তরকারি তো সকালে হয়েই গেছিলো দেখেছিলে, এখন এই যে গরম গরম খেতে পারবো। গরম গরম ভাত, শাক ভাজা, হুম পুঁই মেটুলি কালকে একটু ছিল সেটা, আর তরকারি। চলো একে একে সব ধরে দিয়ে আসি। আর সঙ্গে আছে গন্ধরাজ লেবু।
ব্যাস।
গরম গরম ঝোল, এই সব গরম। বাবা বলে পাখা চালিয়ে দাও।
দেখেছো ছাবা?
ছাওয়া। আজকে হচ্ছে পঞ্চব্যঞ্জন, এক দুই তিন চার পাঁচ।
হালকা হয়ে যাবে।
চলো খেয়ে নি।
দারুণ খেলাম জানো তো, হেভি লেগেছে। গরম গরম ভাত দিয়ে সব কিছুটাই ভালো লাগে। আর গরম ভাত তো আমাদের কপালে জোটে না, সেই সকালে রান্না হয়। আজ একটু বেলায় ভাতটা হলো বলে গরম গরম খেতে পারলাম। আর এদের কেউ আজকে অনেকটা করে ভাত দিয়েছি, যারা যাতে এরাও পেট ভরে খেতে পারে। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম কিন্তু, টাটা।